মুক্তি পেতে চলছে শাহরুখ খানের ডাঙ্কি। এবার কি শাহরুখ খানের আগের ছবি অর্থাৎ পাঠানের মতো ছবির রেকর্ড কি ভাঙতে পারবে ডাঙ্কি? পাঠান এবং জওয়ান মুক্তির পর এবার বছর শেষে কিন্তু ধামাকার অপেক্ষায় প্রায় সকল অনুরাগীরাই। কলকাতা সহ দেশ জুড়ে ডাঙ্কি নিয়ে অগ্রিম টিকিটের উন্মাদনা কিন্তু রয়েছে অনেক। সবকিছুই চোখে চোখে রাখছেন কিং খান। তিনিও গোটা বিষয় নিয়ে এক প্রকার প্রতিক্রিয়া ব্যক্ত করছেন ওনার এক্স হ্যান্ডেলে। তিনি শেয়ার করছেন বিভিন্ন ভিডিও, বিভিন্ন টুইট, যেটা আদ্যপান্ত কলকাতা জুড়েই। ভিডিওতে দেখা যাচ্ছে কলকাতার শাহরুখ অনুরাগীরা ডাঙ্কির অগ্রিম টিকিট বুকিং খুলতেই মিষ্টি মুখের মধ্য দিয়ে উদযাপন করছেন। অর্থাৎ শাহরুখ খানের ছবি নিয়ে কিন্তু এক প্রকার উন্মাদনা থাকেই তার অনুরাগীদের। এবং এই মুহূর্তে যেহেতু ডাঙ্কি মুক্তি পাবে চলতি মাসে, সেক্ষেত্রে ডাঙ্কিকে নিয়ে এই মুহূর্তে উন্মাদনা রয়েছে কলকাতা সহ গোটা দেশ জুড়ে। দেখা যাচ্ছে কলকাতা, মুম্বাই, দিল্লি ডাঙ্কি জ্বরে আক্রান্ত এবং ডাঙ্কি নিয়ে দেশ জুড়ে কি উন্মাদনা রয়েছে দেখুন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের বসুশ্রী সিনেমা হলে আমরা এসআরকেএন স্কোয়াড আজকে আমরা ডাঙ্কির first day first show host করছি। তো এটা শাহরুখ খানের প্রত্যেকটা মুভির মতো এই মুভিতেও আমরা মানে পারদ একদম ডবল, যে কথা নিয়ে বলার কিছু নেই। আর সব থেকে বড় কথা হচ্ছে এই মুভিটার জন্য আমাদের এক্সপেকটেশনটা অনেক বেশি এই কারণে ছিল, শাহরুখ খানের এটা বছরের থার্ড মুভি বলে না, বা পাঠান জওয়ানের পরেও এটা রাজকুমার হিরানি আর শাহরুখ খান, রাজকুমার হিরানি আর শাহরুখ খান ওরা একসাথে এসছে। তো আপনারা সবাই জানেন রাজকুমার হিরানির মতো বড় ডিরেক্টর আর শাহরুখ খানের মতো বড় অ্যাক্টর যদি এক জায়গায় হয় তো সেই বইটা কি লেভেলের হতে পারে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে সব থেকে বড় কথা আপনি দেখতে পাচ্ছেন সকাল থেকে আমরা আজকে এখানে দুধ ঢাললাম, শাহরুখ খানকে মালা পরিয়েছি, এই উন্মাদনাটা আরো চরম লেভেলে। এখন আমরা একটা র্যালি করছি।
আপনারা দেখলেন অনুরাগীদের মধ্যে কতটা উন্মাদনা রয়েছে। মূলত চলতি বছরই মুক্তি পেতে চলছে ডাঙ্কি এবং যাকে কেন্দ্র করে রীতিমতো উন্মাদনা শাহরুখ অনুরাগীদের। সে বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, এই মুহূর্তে কি আপডেট রয়েছে তোমার কাছে?
একেবারে প্রথমে আমি মূল বিষয়টিতে আসি যে রাজকুমার হিরানির পরিচালনায় কিন্তু শাহরুখের ডাঙ্কি কিন্তু মুক্তি পেতে চলেছে। অর্থাৎ বলা যায় যে পাঠান এবং জওয়ান মুক্তির পর এবার বছর শেষে কিন্তু ধামাকার অপেক্ষায় প্রায় সকল অনুরাগীরাই এবং কলকাতা সহ কিন্তু বলা যায় দেশ জুড়েও ডাঙ্কি নিয়ে কিন্তু অগ্রিম টিকিটের উন্মাদনা রয়েছে। সেক্ষেত্রে কোথায় কেমন রয়েছে তবে বলে রাখি যে সবকিছুই কিন্তু কিং খান বা শাহরুখ খান কিন্তু সবকিছু প্রত্যক্ষ করছেন বা পরোক্ষভাবে দেখছেন বিষয়টাকে। আর তা বোঝা গিয়েছে শাহরুখের একটি টুইটে এবং তিনি শেয়ার করেছেন যে একটি ভিডিও টুইটও শেয়ার করেছেন এবং যারা আত্মপান্ত বলা যায় এই ভিডিও দেখছেন বা দেখা যাচ্ছে যে কলকাতায় শাহরুখ অনুরাগীরা ডাঙ্কির অগ্রিম টিকিট বুকিং খুলতে কিন্তু একেবারে মিষ্টি মুখের মধ্য দিয়েই উদযাপন করছেন। এবং সাম্প্রতিককালে ভারতীয় ছবির মধ্যে মুক্তির কয়েকদিনের মধ্যেই কিন্তু লাফিয়ে প্রায় 500 কোটির রেকর্ড হয়েছিল জওয়ানের এবং শাহরুখের এই ছবি ব্যবসায়িক গ্রাফ তুলতে কিন্তু সময় লেগেছিল 13 দিন এবং সেখানে গদ্দার 2 এই অঙ্ক নিয়েছিল 28 দিনে। তাই প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু কখনো সময়ের সঙ্গে সমানুপাতিক নয় আয়ের অঙ্কটা। এবং এদিকে মুহূর্তে কিন্তু প্রেক্ষাগৃহে চলছে এই মুহূর্তে বলা যায় রণবীরের যে এনিমেল ছবি সেটিও কিন্তু চলছে একেবারে অনেকটাই তুঙ্গে। এবং যেহেতু ডিসেম্বরে রাজকুমার হিরানির পরিচালনায় মুক্তি পেতে চলেছে ডাঙ্কি এবং একই সঙ্গে কিন্তু 22 তারিখে মুক্তি পাবে প্রভাসের সালার। স্বাভাবিকভাবেই 22 তারিখের পর বক্স অফিসে কিন্তু লং রানে যেতে রীতিমতোই কিন্তু লড়াই করতে হবে রণবীরের এনিমেলকেও। এবং যেহেতু ডাঙ্কি মুক্তির আগে শেষ মুহূর্তে একেবারে প্রচার তুঙ্গে রয়েছে শাহরুখ খান এবং ছবির প্রচারের জন্য কিন্তু দুবাইতেও তিনি গিয়েছেন অভিনেতা।
একদমই।
এবং 21শে ডিসেম্বর কিন্তু অর্থাৎ আজকে দিনে দাঁড়িয়ে কিন্তু বলা যায় যে বড় পর্দায় কিন্তু মুক্তি পেতে চলেছে রাজকুমার হিরানির পরিচালিত ছবিতে কিন্তু অভিনয় করেছেন শাহরুখ খান।
হুম, একদমই।
তবে আরেকটি বিষয় জানিয়ে রাখি, এই ছবিতে কিন্তু শাহরুখের নায়িকা অভিনেত্রী তাপসী পান্নু এবং রয়েছেন ভিকি কৌশল এবং বোমান ইরানি, বিক্রম কোচার, অনিল গ্রোভারের মতো তারকারাও কিন্তু এই অভিনয় করছেন।
হুম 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 হুম, একদমই
অঙ্কিতা।
একদমই। ধন্যবাদ শতাব্দী। কলকাতা, মুম্বাই, দিল্লি এক প্রকার ডাঙ্কি জ্বরে আক্রান্ত। শাহরুখ খানের কলকাতার বিভিন্ন ফ্যান ক্লাবের তরফে ফার্স্ট ডে ফার্স্ট শো এর টিকিট কেনার জন্য ইতিমধ্যেই হুড়োহুড়ি শুরু হয়ে গেছে। নিয়ে নিতে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সাথে থাকুন।